আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আজ আমরা একটা অনেক বড় সমস্যা নিয়ে টেলিভিশন আসছিলাম, যেটা আপনারা অবশ্যই খেয়াল করবেন যে বিশেষ করে তেইশ সালের আপনার মার্চ মাস থেকে যে নুলস্তাগুলা সঠিকভাবে পেয়েছিলেন বিভিন্ন কারণে ইটালিয়ান গভর্নমেন্ট, সেটা পাকিস্তান এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, এই তিনটা দেশেরটা বন্ধ করে রাখছে। এটা আবার আপনার রি-এক্সামে আপনি আবার কন্ট্রোল করবে, কন্ট্রোল করে যদি ডকুমেন্ট সবকিছু ওকে পায় তাহলে আপনাকে এরা ভিসা ইস্যু করবে। আপনি যারা দোমান্দা দিচ্ছেন, যারা আশা করে রয়েছেন, তারা অবশ্যই ইটালিতে আসতে পারবেন। ঠিক একই এক সমস্যা নিয়ে আমাদের এই ফারুক ভাই, আমাদের দেশি ভাই, উনি এক মালিকের মাধ্যমে কিছু জমা দিয়েছিলেন, ওনারও একই সমস্যা, ভিসা দেয়নি। তো মালিকের সাথে আমরা যোগাযোগ করি, কারণ আমরা প্রথম যোগাযোগ করি ফেপিত্তুরাতে। ফেপিত্তুরা থেকে আমাদেরকে বলছে যে মালিকের সাথে দোমান্দা করার জন্য। তো আমরা মালিকের সাথে আসছি আজকে এই ফারুক ভাইয়ের সমস্যার সমাধান করো। তো ফারুক ভাই, আপনার আসলে কি সমস্যার মধ্যে পড়ছিলেন নাকি?
আমার সমস্যা হলো ওই মালিকের কি যেন একটা প্রবলেমের জন্য এটা মানে তারা আটকে রাখছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ
মানে বললো যে আপনি উসি যে অফিসটা আছে এই জায়গায় গেলে আর কি সফট হবো কাগজের।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি সেই জায়গায় যাই, যাই ভাইয়ের সাথে কথাবার্তা বলে ভাইয়ের সঙ্গে করে লিয়ে আবার আমি আমার এই শহরে আসি। শহরে আসি কারণ যেহেতু আমার মালিক এই শহরে। পরে ভাই মালিকের কাছে ফোন দিছে, মালিক এখানে আসছিল, মালিকের সাথে কথাবার্তা করার পরে সবকিছু এখন ওকে, ভাইয়ের দ্বারাই আমার এই জিনিসটা হয়েছে।
শুনতে তো পারলেন যে আসলে জিনিসটা কি। আমাদের কাছে আসার পর উনি আমাদের কাছে আসছেন, তো আমরা ফেপিতুরাতে যোগাযোগ করি। প্রথমে অথরিটি আমাদেরকে বলল যে আমাদেরকে কি কি করতে হবে। তো এই আমরা মালিক পক্ষকে ফোন করি, মালিক পক্ষ প্রথমে রাজি হয় নাই। তারপর আমরা মালিক পক্ষের সাথে আলাপ করি, যেমন আজকে আমাদের এখানে আসছি, মালিক পক্ষ আমাদেরকে সময় দিয়েছে এবং আলাপ আলোচনা করার পর এই ডিসিশনে উপনীত হয়েছি যে মালিক পক্ষ আমাদের এই জিনিসটা সলভ করব। আশা করি এই জিনিসটা আমরা সুন্দরভাবে সলভ করতে পারবো ইনশাআল্লাহ, কারণ মালিক পক্ষ রাজি হয়েছে এবং মালিক পক্ষ বলছেন সর্বাত্মক সহযোগিতা করবেন। এই জিনিসটা আসলে করার এই একমাত্র কারণ হলো যে এই কি কারণে কেন বিষয়গুলো আটকো। আমি বাংলাদেশি ভাইদেরকে বলবো, ভাই আপনারা কাজ করেন, কিন্তু যে ফালস মিথ্যা ডিক্লারেশন দিয়ে আপনারা যে নুলস্তাগুলো জমা দিচ্ছেন, আজ দেখেন তার জন্য কত সাফার করা লাগতেছে। এখানে যারা যেসব মালিক পক্ষ যে লোক আনার জন্য অ্যাপ্লিকেশন করছে, নুলস্তা পাচ্ছে, এরাও লোক আনতে পারতেছে না, এরাও লোকের সমস্যায়, কাজের সমস্যা, বাধ্য হয়ে অন্য লোক তারা কাজের জন্য নেওয়া হচ্ছে। আমার জানা মতো যেমন মালিক পক্ষ আমাকে যে কথা, ফারুক ভাইয়ের মালিক পক্ষ আমাকে যে কথাটা বললো যে দেখ সাজ্জাদ, আমি আজকে একটা বছর অপেক্ষা করতেছি যে আমার লোক আসবে, আমার রেস্টুরেন্টে আমার এখানে কাজ করবে, আমার লোকের সমস্যা। তো যার পরিপ্রেক্ষিতে দেখেন কতটুকু সমস্যা এখানের যারা যেসব মালিক পক্ষ আপনারা রাজি করছেন, আপনার আপনজন ভাই ব্রাদারকে আনবেন, কিছু লোকের কারণে আজকে এই সমস্যা। আমাদের কাছে রিপোর্ট আছে যে সত্তর পার্সেন্ট নুলস্তা ফালস। আমি ভাইদেরকে বলি, ভাই ব্যবসা করার রাস্তা তো অনেকগুলাই আছে ইতালিতে, আমাদের কাছে আসুন, আমরা সব ধরনের সহযোগিতা করব। আমি আছি, আমার উইজি আছে, ইউনিয়ন ইস্তানার ইতালি আছে, আমাদের সিএসএন আছে, সেন্ট্রো সার্ভিস নর্থ ইস্ট গ্রুপ ও সিএসএন আছে, আমরা আছি, আরো অনেক ভাইরা আছি যারা আপনাদের সহযোগিতার জন্য আমরা বসে রয়েছি। দেশে অনেকেই সৌদি আরব ছিল, মিডল ইস্টে ছিল, এরা চাকরি ছেড়ে দিয়ে চলে গেছে, না আসতে পারতেছে না ভিসার। তাই আমি বলবো মালিক পক্ষ যদি সঠিক থাকেন, মালিক পক্ষ যদি যোগাযোগ আপনাদের সাথে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সমস্যার সমাধান করে দেবো। প্রত্যেক বাংলাদেশি ভাইদের কাছে আমার আশা যে আপনারা সঠিকভাবে কাজ করবেন। ইমিগ্রেশন সেক্টরে যারা কাজ করেন প্রত্যেক ভাইদেরকে বলবো, ভাইয়েরা যেহেতু আমি ভেনিস থাকি, আমার পক্ষে সম্ভব নয় কাতা নিয়ে গিয়ে আপনাকে সমস্যার সমাধান করতে, কিন্তু যেহেতু আমাদের ভাইরা এই রাস্তায় আছে, খেয়াল করুন আমার কথাগুলো, কারণ আমি এই জন্য বলতেছি, আমি হলাম এক্সপার্ট প্রথম বাংলাদেশি যে এই সেক্টরে আমরা কাজ শুরু করেছি। তো আমি আমার ইমিগ্রেশন ভাইদেরকে যারা কাপ পাত্রনাত নিয়েছেন তাদেরকে বলবো যে আপনারা যদি এই ধরনের সমস্যা আসে, মিথ্যা আশ্বাস না দিয়ে সরাসরি মালিক পক্ষের সাথে যোগাযোগ করুন। মালিক পক্ষ যদি তার দূর তার ট্যাক্স যদি সঠিক থাকে এবং সে যদি রাজি হয় যে না লোকেরে, অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। স্থানীয় অথরিটি অর্থাৎ ইটালিয়ান গভর্নমেন্ট জানুয়ারির পনেরো তারিখ থেকে এই কাজগুলো শুরু করবেন। মনে রাখবেন কি কি ডকুমেন্টস, মালিক পক্ষ মাস্ট লাগবে, মালিক পক্ষের দুর্গ লাগবে, কন্ট্রাক্ট সৌজন্য লাগবে এবং রিচিবুত অথবা আলোচ্য লাগবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই পেপেতুরাতে যোগাযোগ করে সমস্যার সমাধান করবেন। এর জন্য আমরা উচি উজির পক্ষ থেকে এবং আমার সিএসএন এর পক্ষ থেকে, সিএসএন এর মাধ্যমে হোক, আমরা উজির মাধ্যমে হোক, আপনাদেরকে যদি না বুঝে থাকেন, আমরা অবশ্যই এই নাতালের মধ্যে আমরা একটা কোর্সের ব্যবস্থা করতেছি, আপনারা অবশ্যই কোর্সটা করবেন। সবার শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।